আসসালামু আলাইকুম। আমি কয়েকটি প্রোডাক্ট আপনাদের সামনে দেখাবো। সেটা হচ্ছে টিস্যু বক্স। এটা হচ্ছে মেটালের, অনেক ভালো কোয়ালিটির। এটা দুইটা সাইজ হচ্ছে, বড় একটা ছোট একটা। এই যে ছোট সাইজটাই হচ্ছে এরকম ছোট, একটু ছোট। আর হচ্ছে টেবিল ম্যাট, এগুলো পাতিল রাখার জন্য সুবিধা, আবার পাতিল ধরা, গরম পাতিল ধরাও যায় এগুলি দিয়ে। তারপর হচ্ছে হ্যান্ড গ্লাভস দিয়ে ঘর দুয়ার পরিষ্কার করার জন্য অনেক ভালো উপকারী। এটা হচ্ছে কেচি, যেটা দিয়ে মুরগি কাটা যায়, সবজি কাটা যায়। এগুলি খেয়াল করলে আপনি সবই করতে পারবেন। আর হচ্ছে একটা সবজি কাটার, সবজি কাটারও আপনার এগুলির ভিডিও দেওয়া আছে, আপনি চাইলে এগুলি দেখে কাটতে পারেন, খুব সহজ। আর হচ্ছে এই যে ব্রাশগুলি, মেটালের ব্রাশ, এগুলি দিয়ে যে কোনো জং ধরা জায়গাগুলি ব্রাশ করে পরিষ্কার করা যায় খুব সহজেই। তারপরে আরও কয়েকটি জিনিস আমি এনেছি, সেটা হচ্ছে যে পাতিল, গরম পাতিল ধরার যে গ্লাভসগুলি, সেগুলি এটাকে এভাবে ধরে পাতিল ধরা যায়, একটুও গরম লাগবে না। এগুলি সিলিকনের, খুব সহজেই আপনার পাতিল আপনি নামিয়ে গরম মানে গরম পাতিলকে ধরে নামিয়ে নিতে পারবেন। আর সবার অনেক পরিচিত এই ব্রাশটি অনেক উপকার। এই ব্রাশটি দিয়ে রান্নাঘরের হাঁড়ি পাতিল সিঙ্ক সবই পরিষ্কার করা যায়। ভিতরে লিকুইড সাবান দিয়ে সুন্দরভাবে আপনার এখানে চাপ দিলেই লিকুইড সাবানটা এখানে চলে আসবে। আসার পরে হাঁড়ি পাতিল ধুতে পারেন খুব সহজেই। তো এই প্রোডাক্টগুলি আমার কাছ থেকে আপনারা চাইলে নিতে পারেন। অনেকগুলো জিনিস আছে, আমি আস্তে আস্তে ধীরে ধীরে আপনাদেরকে দেখাবো। আর আমার পেজে এগুলির সবগুলোর ছবি দেওয়া আছে, আরও অনেকগুলো প্রোডাক্ট আছে, সেগুলি আপনারা চাইলে নিতে পারেন খুব সহজে। সিলিকন ঢাকনা আছে, আপনারা চাইলে সিলিকনের কয়েকটি কালার আছে, সিলিকনের ঢাকনাগুলি নিতে পারেন। ঢাকনা দিয়ে একটু পানিও ফুটবে না, এরকমভাবে আটকা পড়ে।
এই হ্যাঙ্গারটি খুবই মজবুত মেটালের, তো এটাতে পুরুষদের প্যান্ট, টাই, তারপর শার্ট এগুলি ঝুলিয়ে রাখা যায়। তো আজকে এ পর্যন্তই দেখিয়েছি, আগামী দিন আবারও দেখাবো নতুন আইটেম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।